আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই cex.io নামে একটা টেলিগ্রাম বট mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। অনেকেরই প্রশ্ন যে ভাই এটা যেহেতু অনেকদিন ধরে কোনো রকম আপডেট নেই, এটার টিজি কিংবা লিস্টিং এর সর্বশেষ আপডেট কি? তো তাদের টিজি কিংবা লিস্টিং এর সর্বশেষ আপডেটটা আছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই বলেন যে ভাই এখানে মূল টোকেন কোনটা, কোনটা আমরা এখান থেকে পেমেন্ট পাবো এবং সেটা বেশি বেশি ইনকাম করার উপায়টা কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত যত সব কিন্তু শেয়ার করি। দেখেন সর্বশেষ আমরা binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া দেখেন একটা টেস্ট নেট airdrop অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cex.io এটার যেই টোকেন নেম সেটা হচ্ছে CEX। তো এই mining প্রজেক্টটা আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু কাজ করে এসেছি। অনেক ইউজার আছে যেখানে কাজ করা কিন্তু বন্ধ করে দিচ্ছে, আবার অনেক ইউজার আছে এখানে এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। তো এটা কবে লিস্ট হতে পারে কিংবা তাদের টিজি নিয়ে সর্বশেষ আপডেট কি, তো এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পর আপনি CEX লিখে একটু সার্চ করেন, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু খেয়াল করেন 16 ঘন্টা আগে তো এখানে একটা আপডেট দিছে তাদের যেই CEX, সেখানে তারা SRR নামে একটা টোকেন এখানে লিস্ট করছে। এটা এর বাইরে এখানে তাদের যে CEX এটা পেমেন্ট দেওয়া সম্পর্কে কোন রকম কোনো আপডেট কিন্তু এখানে দেয়া নেই। আপনি একটু খেয়াল করেন কোনো রকম কোনো আপডেট কিন্তু দেখতে পারবেন না। তো এখানে যদি আপনি একটু টিজি লিখে সার্চ করেন তাহলে তাদের টিজি নিয়ে সর্বশেষ আপডেট আছে সেটা কিন্তু চলে আসবে। এরপর আপনি এখানে এই যে লেটেস্টটা ক্লিক করেন, তো লেটেস্টে ক্লিক করে দেখেন তারা টিজি নিয়ে সর্বশেষ আপডেট দিছে 18 ডিসেম্বর 2024। চিন্তা করেন 18 ডিসেম্বর, অনেক দিন আগে। এখানে তারা বলেছে officially starting the power tap TGE। তারা এখানে বলেছে আমাদের 99% কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই টিজি নিয়ে আসবো, কিন্তু বাকি যে 1% কাজ, 1% কাজ কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। ঠিক আছে, সো বলা যেতে পারে এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর আপডেট দেয়নি। তো যদি আপনি মনে করেন যে না আমার এখানে কাজ করা উচিত, তাহলে আপনি করতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে টেলিগ্রাম বাটের কোনো mining প্রজেক্ট ভালো ধরনের প্রফিট না দিলেও কিছু কিছু প্রজেক্ট আছে ভালো প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, তার মধ্যে এটা কিন্তু অন্যতম। তো এটা গেল তাদের টিজি কিংবা লিস্টিং নিয়ে সর্বশেষ আপডেট। এরপর আমি কথা বলি তাদের এখানে মূল টোকেন কোনটা, আমরা এখান থেকে কোনটা পেমেন্ট পাবো। একটা বিষয় খেয়াল করেন, এখানে তিনটা বিষয় আছে, তিন থেকে চারটা বিষয়। একটা হচ্ছে এখানে একটা পয়েন্ট আপনি দেখতে পারবেন, সেটা এখানে ব্যালেন্স হিসেবে শো করবে। এরপর mining পার আওয়ার, এটা কিন্তু একটা শো করবে।
ক্রিপ্টো ব্যালেন্স এটাও কিন্তু থাকবে এবং পাওয়ারও কিন্তু থাকবে। তো এখান থেকে আপনি কোনটা পেমেন্ট পাবেন দেখেন, আপনার যে ক্রিপ্টো ব্যালেন্সটা থাকবে এটাই কিন্তু তাদের অরিজিনাল টোকেন। এখানে আপনার প্রফিট পার আওয়ার থাকবে, মানে আপনি কত ঘন্টায় কতটা CEX token এখান থেকে আর্ন করতে পারছেন সেটার মূল হিসাব। আর এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার পয়েন্ট। এই পয়েন্টগুলো দিয়ে আপনার এখানে প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়াতে হবে এবং প্রফিট পার আওয়ার আপনি যত বাড়াবেন তত বেশি আপনার পাওয়ার বেড়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনার আর্নিংটাও কিন্তু এখান থেকে বেশি থাকবে। অর্থাৎ এই যে ক্রিপ্টো ব্যালেন্স এখানে যেটা আছে এটা আমাদের তারা টোকেন হিসেবে কিন্তু পেমেন্ট করবে। যেমন এই অ্যাকাউন্টে 17,146টা টোকেন আছে, এইখানে যাদের যত বেশি টোকেন থাকবে তার এখান থেকে ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এমনও ইউজার আছে যেখানে 50,000, 60,000, 70,000 হিউজ পরিমাণ টোকেন কিন্তু এখানে আছে। আবার কিছু কিছু ইউজারের কম আছে। তো এখান থেকে ইনকাম বাড়ানোর উপায়টা আসলে কি? একটাই ওয়ে, এখানে দুইটা ওয়ে আপনি পাবেন। একটা হচ্ছে রেফার, আর যারা রেফার না করতে পারেন তাদের জন্য আরেকটা ওয়ে কিন্তু আছে। সেটা হচ্ছে আপনি এখানে আসবেন, এই যে টাস্কে ক্লিক করে দিয়ে এখানে দেখবেন যে বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের টাস্ক দিয়ে থাকে, ফ্রিতে টাস্ক। যেমন আজকের ফ্রি টাস্কগুলো কিন্তু আপনি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টাস্ক থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার একটা পয়েন্ট কিন্তু এই জায়গায় অ্যাড থাকবে এবং এই পয়েন্টগুলো দিয়ে আপনার তাদের যে মাইন আছে মাইনে ক্লিক করে দিয়ে এখানে এই বক্সগুলো কিন্তু আপনার আনলক করতে হবে। যেমন এই বক্সটা যদি আপনি আনলক করেন, এখানে লেভেল 14 আছে, লেভেল 15 আপনি চলে আসবেন, তাহলে এই যে আপনার পাওয়ার বাড়বে 40,300 CEXP। এই পাওয়ারটা যখনই বেড়ে যাবে সেটা কিন্তু এই জায়গায় চলে আসবে এবং এই জায়গায় যখন আপনার পাওয়ার বেড়ে যাবে অটোমেটিকলি আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু বেড়ে যাবে। মূল বিষয় হচ্ছে এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো কমপ্লিট করে তারা একটা পয়েন্ট আপনাকে দিবে, সেই পয়েন্টটা দিয়ে আপনার পাওয়ার বাড়াতে হবে। এখানে বক্সগুলো বাই করে পাওয়ার বাড়ালে অটোমেটিক্যালি আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে এবং প্রফিট পার আওয়ার বাড়লে আপনার অটোমেটিক্যালি যে মূল ব্যালেন্সটা আছে সেটা কিন্তু বেশি পরিমাণে বেড়ে যাবে। এটাই কিন্তু মূল বিষয়। এর বাইরে এখানে নতুন করে আসলে কোনো রকম কোনো কিছু বলার নাই। তো তারা কিসের উপর আমাদের বেশি বেশি টোকেন দিচ্ছে? আরেকটা বিষয় এখানে খেয়াল রাখবেন, এখানে আপনার লেভেল যত বেশি আপগ্রেড থাকবে তত বেশি আপনি এখান থেকে কিন্তু টোকেন পাবেন। আর লেভেলটা আপগ্রেড করতে হলে আপনার কিন্তু এখানে পয়েন্ট বেশি থাকতে হবে। যেমন আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখেন এই অ্যাকাউন্টটা আছে অষ্টম লেভেলে, অর্থাৎ এই যে ডায়মন্ড মাইনারে কিন্তু আছে। এখন এই যে নবম এবং দশম, দশম পর্যন্ত কিন্তু সর্বোচ্চ। এইখানে যার যত বেশি লেভেল থাকবে তার তত বেশি এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আর লেভেল এখান থেকে বাড়ানোর জন্য আপনি একটাই কাজ করবেন, আপনার পয়েন্টটা কিন্তু এখানে আপনি রেখে দেবেন। রেখে দিলে অটোমেটিক্যালি, যেমন এখানে নবম লেভেল আসতে হলে এখানে একটা হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু লাগবে। এই পয়েন্ট যখন হয়ে যাবে আমার এই মূল ব্যালেন্সে, এই জায়গার ব্যালেন্সে, তখন অটোমেটিক্যালি আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড হয়ে যাবে। এইভাবে মূলত আপনার এখানে কাজটা করতে হবে। আর স্কোয়াডে এসে আপনি একটু দেখতে পারেন, এখানে একটা নির্দিষ্ট সময় পর পর আপনি এখানে mining টা স্টার্ট করবেন, তাহলে এখান থেকে আপনার যে টোকেনটা আর্ন হবে সেটা আপনার মূল ক্রিপ্টো ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে দেওয়া আছে দেখেন ফুল ক্রিপ্টো ব্যালেন্স এত, পুল ব্যালেন্স এত দেওয়া থাকবে। এখানে আপনার ফুল অ্যাকাউন্টের যে ডিটেলস, সেই ডিটেলস তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর আপনি কতজনকে রেফার করেছেন সেটা কিন্তু এখানে শেষ থাকবে। যদি আপনি পারেন তাহলে কয়েকটা রেফার করতে পারেন, আর রেফার না করলে কিন্তু কোনো ধরনের প্রবলেম নাই। আর একটা বিষয় আছে, এখানে আপনার যে ক্রিপ্টো ব্যালেন্সটা আছে, এই ক্রিপ্টো ব্যালেন্স দিয়ে আপনি চাইলে আপনি আপনার পয়েন্টটা কিন্তু বাড়াতে পারেন। সেক্ষেত্রে আপনার লেভেলটাও বাড়বে, আপনার পাওয়ারটাও কিন্তু বেড়ে যাবে যদি আপনি এই বক্সগুলো বাই করেন। এখন এই কনভার্টটা করবেন কিভাবে? এই যে আপনি যে কনভার্টে ক্লিক করে দেবেন, কনভার্টটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন এই যে 17,000 যে টোকেনটা আছে, এখানে আমি যদি 17,000, ঠিক আছে, 17,000 দিয়েই যদি আমি এগুলা বাই করে রাখি তাহলে দেখেন একটা হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু আমার হয়ে যাবে। তো এবার আপনি কনভার্টে ক্লিক করবেন, করলে এই পয়েন্টটা কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে, আর পয়েন্টটা আপনার এই জায়গায় অ্যাড হয়ে যাবে। এই পয়েন্ট দিয়ে এরপর আপনি মাইনে ক্লিক করবেন, মাইনে ক্লিক করে এখানে যে বক্সগুলো আছে এগুলো আনলক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার পাওয়ারটা বাড়বে, পাওয়ার বাড়লে আপনার mining এখানে আপনার প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে এবং তারপরে আপনার ক্রিপ্টো ব্যালেন্সটা কিন্তু বেড়ে যাবে। এইভাবে কিন্তু এখানে কাজ করতে হবে। আর এখন আরেকটা কথা বলি যে এখান থেকে আমাদের কেমন প্রফিট দিতে পারে। দেখেন টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। তো যেহেতু আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, এখন লাস্টের সময়, এখন এসে এটা একা মিস্টেক করা আমার মনে হয় উচিত হবে না। আর দেখা যাক আসলে তারা কেমন প্রফিট দেয়। তবে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টই আপাতত ভালো ধরনের প্রফিট কিন্তু দিচ্ছে না। তো আশা করি ভালো পাশে এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।